Welcome back to friend Sweta Susmita চ্যানেলে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি কি কি জামা কাপড় বাড়িতে কিনে তুলে রাখি বিক্রি করার জন্য, আর কি কি সেলাই করি সেটা তো তোমরা জানোই। সব ধরনেরই আমি টেলারিংয়ের কাজ করি, প্লাস কিছু কিছু কাপড় আমি তৈরি করে রাখি, যেরকম নাইটি, ছোট বাচ্চাদের ফ্রক, আর কিছু বিছানার চাদরও হঠাৎ কারো দরকার হলে কিনে নিয়ে যায় আমার বাড়ি থেকেই। তো প্রথমে তোমাদেরকে নাইটি দেখাচ্ছি, এগুলো সব আমার হাতের বানানো, দেখতেই পাচ্ছ ইয়েলো কালারের, খুব সুন্দর। অনেকজন হাতা কাটা পরে, তাদের জন্য হাতা কাটা। এর এর কিন্তু হাতাটা আমি ওটাতে এক্সট্রা যুক্ত করে রেখে দিয়েছি সাইডে, যদি কারো দরকার হয় সে আমার কাছে সেলাই করে নেয়। আর এটা দেখো হাতা কাটা রেড কালারের মধ্যে, এটার মধ্যে আরেকটা কালার আছে গ্রিন, আমি দেখাচ্ছি। প্রথমে রেডের কালেকশনটা দেখো, এটাও রেড কালারের, এটাতে হাতা লাগিয়ে দিয়েছি। এটাও নাইটিটা খুব সুন্দর, দেখতেই পারছো। এটা যা ডবল এক্সেল সবারই হবে। ওটার মধ্যে একটা এটা কমলা রঙের আছে, এটা আর খুলে দেখাইলাম না। আর ওটাতে গ্রিন কালারের আছে, বললাম না রেডের মধ্যে, এটা আর খুলে দেখাইলাম না। এই যে কমলা প্রিন্টের, এটাও সেম একই। এটা ইয়েলোর মধ্যে, এটাতে হাতা লাগিয়ে দিয়েছি দেখো। ওটা এটা এলান কাট আছে নাইটি কিন্তু। এটা পিঙ্ক, এটাও এটা রেড কালার, ঠিক আছে। আর এটার মধ্যে একটা ব্লু কালার আছে, এটা এটা দ্বারা খুলে দেখিয়ে দিই। ব্লু কালার সবার উপরেই ভালো লাগে। এগুলো হলো নাইটির কালেকশন। আর তোমার সাথে আরো কিছু আমি শেয়ার করব, যেরকম নায়রা কাট চুড়িদারগুলা, এইগুলো আমার কিন্তু কেনা, এটা রেখে দিই। অনেকজন ফট করে কিনতে আসলে তাদের জন্য, ছোট মানে বাচ্চা মেয়েদের জন্য, রোগা পাতলা তাদের জন্য। এটার আমি এক্সেল পর্যন্ত সাইজ রেখেছি, এল এক্সেল। আর স্মল সাইজটা বিক্রি হয়ে গেছে। এটার মধ্যে একটা ইয়েলো ছিল, এটার মধ্যে একটা ব্লু কালার, আর এটা স্মল সাইজ বিক্রি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এটা এক্সেল সাইজ, খুলে দেখাচ্ছি তোমাদেরকে। এগুলোর দামও অনেক কম, এগুলোর দাম মাত্র সাড়ে তিনশো টাকা। এটা পিওর কটন, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এটার মধ্যে এটা একটা ছিল, এটা একটু আলাদা ডিজাইন। কুর্তি বেশি রাখি না, তাই কিছু কুর্তি আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আরো কুর্তি আছে, পরের ভিডিওতে আমি নিশ্চয়ই দেখাবো। আমি একটু চাদরের কালেকশন দেখাই। এটা দেখো বাচ্চাদের জন্য, ডরেমন এদের ছবি আছে। চাদরগুলো খুব সুন্দর, কটনের চাদর। আমি বম্বে ডাইনেরও চাদর রাখি, আর এগুলোও রাখি। বম্বে ডাইনের চাদরগুলো একটু কস্টলি হয়, আর এগুলো কম করেই পাওয়া যায়, যেরকম তিনশোর মধ্যে এই চাদরগুলো চলে আসবে।
এটার বালিশের কভারও আছে। আরেকটা আমি তোমাকে চাদর দেখাচ্ছি, ওটাও খুব সুন্দর, এই যে পিঙ্ক কালারের, খুলে দেখালেও খুব সুন্দর লাগে। চাদরগুলা যেটা বিক্রি হয় হয়, আর না হলে আমি বাড়িতেই ইউজ করে নিই। চাদর টাদর সবসময় লেগেই থাকে। বেশি করে আমি নাইটিগুলাই রাখি, ওগুলোই কিনে বানিয়ে বানিয়ে রাখি, ওগুলোই আমার বিক্রি হয়। এগুলো কিছু কমই মাল রাখি, যেরকম চাহিদা তাদের সেরকম রাখি, বিক্রি হয়ে গেলে আবার নিয়ে আসি। এরকম চাদরের কালেকশন আরেকটা আছে, এটা সামনে পূজা আছে, তাই কিছু সুতির শাড়িও আমি মাল তুলে রাখছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এটা সুতির শাড়ি, এগুলোর দাম সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে। দেখো শাড়ির কালারটা কত সুন্দর। শ্বেতার অনেক কাশি হয়েছে, খুব কাশি করতেছে, আমারও কাশি হয়েছে জানো বন্ধুরা, কিছুদিন আগে পুরো সর্দি আমার শ্বেতার। দেখো এটা হোয়াইটের মধ্যে আছে, এটাও খুব সুন্দর। এটাতে দেখো ছবি আছে, এগুলো খুব সুন্দর লাগে, হালকা কালার, একটা বয়স্কদের জন্য এই শাড়িটা, কম বয়স্ক সবাই পরে এখন হালকা কালার, তাই পছন্দ আসলো নিয়ে আসছি। আমি সব যেরকম যেরকম সেরকম শাড়ি রাখি না, মানে একটু ভালো ধরনেরই শাড়ি রাখি, যেগুলো মানে কাস্টমারের পছন্দ হবে, তাই বেছে বেছে তুলে রাখি। তারপর কিছু সুতির শাড়ি আরো দেখাচ্ছি তোমাদেরকে, এগুলো সব তিনশো টাকা করে। গ্রিন কালার এটা আমি কিছুটা শাড়ি মানে ইয়েলো কালারে বেশি তুলে রাখি, কেন কি ইয়েলো কালারগুলো তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। দেখতেই পাচ্ছ কি সুন্দর। তোমাদের এগুলো পছন্দ আসলে কিন্তু এগুলো কিন্তু আমার বাড়ি থেকেই নিতে হবে। তোমরা যারা কাছের মানুষ, যারা কাছে থাকো আমাদের বাড়ির, তারা বাড়ি থেকেই নিয়ে যাবা। আর আমি অন্যান্য তোমরা যারা দূরে থেকে তাদেরকে জাস্ট দেখাচ্ছি যে আমি কি কি ধরনের কাপড় রাখি। তুমি তো জানো আমি ময়নাগুড়িতে থাকি, তাই এগুলো জিনিস আমাদের বাড়ি থেকেই নিয়ে যেতে হবে। তাই ময়নাগুড়ি, জলপাইগুড়ি আশেপাশে যারা আছো তারা কিন্তু বাড়িতে এসেই নিয়ে যেতে পারো। এটার মধ্যে রেড কালার আর একটা ইয়েলো কালার ছিল, ইয়েলো কালারটা বিক্রি হয়ে গেছে, এই রেড কালারটা আছে। যেরকম ক্যাটলগে আছে সেরকমই শাড়িটা, খুব সুন্দর লাগে দেখতে, পরলেও খুব ভাল লাগে। আমাদের এদিকে ময়নাগুড়ির সাইডে কিন্তু সবাই বেশিরভাগ সুতির শাড়িই পরতে পছন্দ করে কোথাও গেলে। দেখো রেড কালার, এগুলো কিন্তু পূজায় একটু মানে অষ্টমীর দিন যদি নাও পরো, সিঁদুর ছুয়ানোর দিন কিন্তু পরলে ভালোই লাগে।
এটার মধ্যেও দুটো কালার ছিল, রেড কালার এটা দেখাইলাম, আর এটার পিঙ্ক কালারটা বিক্রি হয়ে গেছে। আরো তোমাদের সাথে শেয়ার করতেছি, দেখো এটা একটা সিনথেটিক শাড়ি পিঙ্ক কালারের। এগুলোর দাম বেশি না, এগুলো সাড়ে তিনশো করে, খুব কম রেঞ্জে, খুব স্মুথ। কোথাও যাওয়ার সময় হুট করে মানে ভাঁজ করে প্লেন করে পরে নেওয়া যাবে, বুঝছো, ভালোই লাগে। এটার মধ্যে একটা এই কালার রাখছি, এটা খুলে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এটার সাথে পিঙ্ক কালারের ব্লাউজের পিসও আছে শাড়ির সাথে। ওই শাড়িতেও ব্লাউজের পিস অ্যাটাচ করা আছে, আর এটাতেও দেখো শাড়িটা খুব স্মুথ কিন্তু। এই যে এটা ব্লাউজের পিস পিঙ্ক কালার, এই ব্লাউজ এইটা বানিয়ে কিন্তু পরলে খুব সুন্দর লাগবে এদিকে ওইদিকে যাওয়ার জন্য। দেখতেই পাচ্ছ কিরকম লাগতেছে।
হয়েছে।
আঁচল পুরো শাড়িটা একই ধরনের থাকবে। প্লাজো প্যান্টও রাখি আমি, দেখো প্লাজো ঘেরটাও ভালোই আছে। আর এটা কটন একদম, পরে খুব আরাম। আর একটা কালেকশন দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ এটা বারো থেকে তেরো চোদ্দ বছরের বাচ্চাদের জন্য ঠিক আছে। আমি আরো তোমাদের সাথে শেয়ার করব কিছু ব্লাউজ, তারপরে আমি আরো কি বানাই বলে দিচ্ছি। সায়া, সায়া যে তোমরা বাজার থেকে নাও অনেক সময় ছিঁড়ে যায়, কিন্তু আমি বাড়িতে বানিয়ে যেটা বিক্রি করি খুব টিকসই। এই ফ্রকগুলো ছোট বাচ্চাদের, এগুলো আমি বাড়িতেই বানিয়ে কয়েকটা কাপড় বানিয়ে রেখে দিয়েছি, আর কিছু কাপড়গুলো পিস করেই রাখা আছে। আমি একদিনকার পিস বান্ডিলের ছবি তোমাদের সাথে শেয়ার করব, কি কি ধরনের পিস থাকে, ওই পিসগুলো দিয়েই জামা বানিয়ে দিই। দেখতেই পাচ্ছ এইভাবে প্যাকেজিং করে রাখি।
সায়াও আমি দুই তিনটা দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, এগুলো কিন্তু রাফ ইউজ করার জন্য খুবই ভালো, কেন কি বাড়িতে সেলাই করা মানে মজবুত সেলাইটা, বুঝতেই পারছো। এটা রেড, এর মধ্যে অনেকগুলো কালার আছে, ইয়েলো, ব্লু, সব কালারই পাওয়া। তারপর ব্লাউজের কিছু কালেকশন তোমাদের সাথে শেয়ার করতেছি। এটা ব্ল্যাক, এগুলো প্রিন্টেড ব্লাউজ, কিন্তু একদম সুতি, পিওর সুতি। এটা পিঙ্ক, দেখতেই পাচ্ছ, ইয়েলো, মানে সব কালারই রেখেছি, কয়েকটা কালারই বিক্রি হয়েছে আমার, আর কিছু কালার এগুলো সব রিসেন্টলি তুলেছি আমি। এখানে বত্রিশ চৌত্রিশ সাইজ সব মিক্সড করে দেখাচ্ছি তোমাদেরকে, যার যেরকম পছন্দ সাইজ পেয়ে যাবে। আর একটা দেখাচ্ছি রেডের মধ্যে, একটা প্রথমে ব্ল্যাক দেখাচ্ছি, ওইটাও চৌত্রিশ, এটাও চৌত্রিশ সাইজ। তারপরে আমি বালিশের কিছু কভার দেখাচ্ছি তোমাদেরকে। এগুলো কিন্তু আমার বাড়িতেই তৈরি করা হাতের, দেখতেই পাচ্ছ। এটার মধ্যে আরো কয়েকটা কালার আছে, পিঙ্ক আছে, ইয়েলো আছে, এগুলো সব বাড়িতে তৈরি করা। এগুলো অনেক টিকসই, তোমরা কাপড় এনেও দিতে পারো, তাহলে আমি বাড়িতে এগুলো তৈরি করে দিতে পারি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে জানাও বন্ধুরা, আমি কীরকম ধরনের কাপড় বানাই, এগুলো কীরকম লাগলো তোমাদের, পছন্দ আসলো কিনা জানায়ও। প্লিজ লাইক সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। আর আজকের এই ব্লগ ভিডিওটা এখানেই শেষ করলাম। আজকে জাস্ট কাপড় জামাই তোমাদের সাথে শেয়ার করলাম, এর পরের দিন সারাদিনের কাজ তো শেয়ার করবই। তেমনটা হয়ে ওঠে না, শ্বেতার পরীক্ষা জানো না, আর সারাদিন ব্লগ করতে পারিও না, পরীক্ষার জন্য ওকে নিয়েও সময় দিতে হয়। তাই আজকে এইটুকুই, ব্লগটা এখানেই শেষ করতেছি।